আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, এই যে গাছের গোড়ায় দেখতেছি সাদা সাদা কোনো এক ধরনের সার এবং কীটনাশক ব্যবহার করছেন, তো ব্যবহার করার পরে যেভাবে দিয়ে দিচ্ছেন, এটা কি কি দিচ্ছেন একটু যদি বলতেন, কি কারণে দিচ্ছেন?
এটা ওই যে শিকড়ের জন্যে দিছি অবশ্য, গাছ ওই যে ভাইরাস হলুদ হয়ে যাচ্ছে ডোগা, যাতে ওটি না হয়, শিকড় দূষণ মানে শিকড় দূষণ মুক্ত হোক, এই জন্যে ওই যে থিওভিট গ্রুপের পাউডার, রুট শক্তি এবং জিপ সার এবং ফসফেট এবং পটাশ এগুলি মিক্সার করি গাছের গোড়ার চারি ধার দিয়ে দিছি, যাতে শিকড়ের দোষটা কাটি যায়।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা,
এবং এরপরে ওই কার্বন ডাইঅক্সাইড পাউডারও ব্যবহার করি আমি গোড়াতে, বদনাথ করি গোলায় লিয়ে ঢালি, গোড়াতে ঢালি।
এর কাজ এইটা করলে পরে আপনার পাতা যে ভাইরাসের সমস্যা, এই সমস্যা।
হ্যাঁ, ওই মড়ক লাগাটা,
এখন বিষয় হচ্ছে যে এটা প্রতিটা গাছের গোড়ায় যে দেখতেছি যেভাবে দিছেন চাচা, এই যে সুন্দরভাবে প্রতিটা গাছের গোড়ায় কি পরিমাণ দেওয়া আছে?
হ্যাঁ এক মুঠ করে লিয়ে এক গাছের গোড়া চারি ধার দিয়ে ছিটে দিছি, এক লোপের এক লোপ, মানে এক হাতের এক লোপ,
এক মুঠো যতখানি হয় ততখানি আপনি একটা গাছের গোড়ায় দিয়ে দিচ্ছেন।
এক মুঠে যতখানি আটে। হ্যাঁ, এক খামসা।
এতে তো আমি যতটুকু জানি হচ্ছে মাটিও ঠান্ডা রাখবি, গাছের গোড়া ঠিক, গাছের গোড়ার যে পচন সমস্যা হয়, এই পচন সমস্যা এগুলা দেওয়ার জন্য, ইয়া করার জন্যই দেওয়া।
হ্যাঁ, জিপ সারটা দিছি মাটিটা ঠান্ডা রাখার জন্যে, এগুলি দূর হওয়ার জন্যে দেওয়া। হ্যাঁ, এবং গাছটা শক্তিও হবে। তাল দাঁতের হাগড়া, এক কথা তালেরই হাগড়া, এটা বর্ষার টাইমে হয়।
এটা কি বেগুন চাচা? তালেরই হাগড়া। এটা বর্ষার সময় টাইমে ইয়া করা।
হ্যাঁ,
চাচা, এই যে বেডটা করে দিচ্ছেন, এটা বেগুনের গাছের গোড়াত কি পরিমাণ মাটি উঠাই দেওয়া লাগবে যে যেভাবে দিচ্ছেন?
মাটি অতিরিক্ত দিলে আবার ওই বাকলা পচন বেরাম আসে, এমনি স্বাভাবিক দিলেই হবে।
হ্যাঁ, স্বাভাবিকভাবে যে আপনি যেভাবে দিচ্ছেন,
হ্যাঁ, এই যে আমরা এই পাউডারটা ঢেকে দিচ্ছি, সারটা যাতে
হ্যাঁ, এক পরল করে উঠাই দিয়ে পাউডার ঢেকে দিতে হবে শুধু, বেশি মাটি দেওয়ার প্রয়োজন নাই।
ঢেকে দিতে হবে, বেশি মাটি দেওয়ার প্রয়োজন নেই, পানিটা যাতে না বাদে ফুলিতে।
আস্তে আস্তে এই বেডটা যখন করবে তখন আস্তে আস্তে বেডটা তৈরি করে নিতে হবে, আরও সময় নিতে হবে।
হ্যাঁ, তৈরি করে নেব। এরপরে আবার চাষ দেবো, দুই বেডটা তৈরি করে নেব।
এই যে এটা আপনার দুই হাতে দেওয়া আছে নাকি?
হ্যাঁ, দুই হাত, দুই হাত পর পর।
তো আশা করছি আপনারা যদি এইভাবে আপনাদের কীটনাশক সার চাচা যে পদ্ধতিটা দেখালো এটা যদি আপনারা অবলম্বন করেন, তাহলে আপনাদের গাছের হলুদ হয়ে যাওয়া, মোজাইক ভাইরাস বা অন্যান্য শিকড় পচনের মতো সমস্যা থেকে পরিত্রাণ পেতে পারেন।